আদাব, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ভালো আছেন?
কেমন আছেন? হ্যাঁ, খুব ভালো।
কুলাকুলিটা কইরা লই আমার দাদার লগে। দাদা শুনুন, এবার মনটা খুব খারাপ বুঝছুন। প্রতিবারই কুরবানি দিই, কিন্তু অর্থের কারণে, অর্থনৈতিক টানার কারণে এবার কুরবানি দিয়ে দিতে পারলাম না। কিন্তু মনে বড় কষ্ট, আল্লাহর হস্তে কুরবানি দিতে পারলাম না। আর একটা কষ্ট যে গরিব অসহায় মানুষগুলি যে বাড়ি বাড়ি ঘুরে মাংসের জন্য, এই জিনিসটা আমার অনেক কষ্ট লাগে মনে, কিন্তু আমার কিছু করার নাই। আর যদি আমার অর্থ সম্পদ থাকতো তাহলে আমি মানুষে লাখ লাখ মানুষে গরু জব করে মাংস খাওয়াইতাম। খা তোরা কত খাইবি খা, কিন্তু মন আছে কিন্তু আমার দর নাই। দাদা আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ, আল্লাহ তাআলা যেন আমার সামর্থ্য দেয়, হ্যাঁ, আমার ইচ্ছাটা যেন পূরণ করে, আমার জন্য দোয়া করবেন। ঠিক আছে, আপনি ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন। হ্যাঁ দাদা।